অনেক মানুষের জানবেন যে দীর্ঘদিন ধরে তাদের কিন্তু অর্থের সমস্যা থাকে, টাকার সমস্যা থাকে। আজকে এমন একটা টিপস আপনাদেরকে আমি দিয়ে দেব যে আপনি দ্রুত অর্থটা পাবেন। অর্থাৎ যেভাবে আপনি টাকার সমস্যায় ভুগছিলেন, আর্থিক কষ্টে আপনি হয়তো আছেন, সেই আর্থিক কষ্ট কিন্তু আপনার থাকবে না। যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন, কারণ অনেক মানুষ কিন্তু <clears throat> এমন আছেন যারা দিনরাত পরিশ্রম করেও কিন্তু অর্থ কিন্তু পায় না, পর্যাপ্ত অর্থ তাদের কাছে থাকে না। আবার কি একটা অদ্ভুত কারণে দেখবেন যে তাদের অর্থ এসে আবার চলেও যায়, মানে অর্থ আসতে না দেরি হয়, মানে যাওয়ার সময় হয়তো দেখা যাচ্ছে আরও তাড়াতাড়ি চলে যায়। মানে মাসের শুরুতে হয়তো সে মাইনে পেল, সে মানে তার এক সপ্তাহের মধ্যে টাকা হাওয়া। তো এই যে যোগ, এই যে দারিদ্র যোগ বা এই যে দারিদ্র ভাব, আজকে যে জিনিস আমি বলবো এই দারিদ্র ভাবটা কিন্তু আপনার সারা জীবনের মতন চলে যাবে। দেখুন, অর্থ তো আমরা প্রত্যেকে ইনকাম করতে চাই, এটা তো শতভাগ সত্যি। কারণ কোনো মানুষ কিন্তু গরিব থাকতে চায় না, এ কথাটাও সত্যি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, প্রত্যেক মানুষ কিন্তু সমভাবে চেষ্টাও করে না। আবার প্রত্যেক মানুষ সমভাবে চেষ্টা করলেও ভাগ্য তাকে কিন্তু সাথ দেয় না, এটাও কিন্তু আমাদের বুঝতে হয়। হয়তো আমরা প্রত্যেকে পরিশ্রম করি, যে দেখুন গরিব মানুষ সেও কিন্তু পরিশ্রম করে, এমন নয় যে সে ঘরে ঘুমিয়ে থাকে দিনরাত, তাহলে তার সংসার কী করে চলছে। কষ্ট কিন্তু প্রত্যেকেই করছে, কিন্তু একটা মানে ভাগ্য তাকে হয়তো সাথ দিচ্ছে না। আজকে যে জিনিসটা আমরা বলবো, বিশেষ করে দেখুন যে এই যখন আমাদের আর্থিক কষ্টটা হয় তখন আমাদেরকে বুঝতে হবে যে আর্থিক কষ্টের পিছনে কিন্তু জানবেন শনিদেবের কিন্তু একটা মস্ত বড় হাত থাকে, মনে রাখবেন এটা। যদি কোনোভাবে আপনার জীবনে শনি খারাপ হয়, শনি দুর্বল হয় আপনার হরস্কোপ বা চার্টে, তাহলে জানবেন আপনি বারবার করে মুখ থুবড়ে পড়বেন। অর্থ তো পাবেন কোনো ক্রমে, কিন্তু সেই অর্থ যাবে দ্রুত। আপনি ঋণগ্রস্ত হয়ে পড়বেন। শনি যদি দুর্বল হয়, আপনি এমন একটা ঝামেলায় পড়বেন যেখানে অর্থ বারবার করে আপনার থেকে বেরিয়ে যাচ্ছে। আপনার কাছ থেকে কোনো একটা মানুষ বারবার করে অর্থ চাইছে, আপনি অর্থ হয়তো তাকে দিয়েও দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি সেই কাজটা পাচ্ছেন না। তো শনির এই নেগেটিভ কারণের জন্যে বহু মানুষ কিন্তু সারা জীবন স্ট্রাগল করে, গরিব থেকে যায়। তো আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেব, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, যারা অর্থ নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন যে এখন আমার এই পয়সাটা বিশেষভাবে প্রয়োজন, তাদের জন্যে এই টোটকাটা কিন্তু দারুণ উপযোগী, এইটুকু বলতে পারি। যদি আপনি এই কাজটা করতে পারেন, এইটুকু কথা আমি দিতে পারি আপনাদের, আপনাদের আর জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না।
কাজটা কিন্তু অনেকটা ভক্তি সহকারে করবেন। দেখুন, আমরা যখন পুজো করি ভগবানের সামনে, আমরা কিন্তু একটু ভক্তি সহকারে পুজো করি। ঠিক তেমনি যখনই আমরা কোনো টোটকা করবো বা টিপস করবো বা কোনো উপাচার করব, তখনও কিন্তু আমাদের নিষ্ঠা ভক্তি সহকারে কাজটা করতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারণ সেটা না করলে কিন্তু আমরা প্রপারলি কাজটা পাই না। তো যারা মনে করছেন যে আপনার দীর্ঘদিনের সমস্যা, এই গরিবের সমস্যা, মানে আপনি কোনোভাবে পয়সা জমাতে পারেন না, পয়সা বেরিয়ে যায়, বা আপনি জীবনে দারুণভাবে কষ্টে আছেন, মানে বিশেষ করে অর্থের কষ্টে, টাকার কষ্টে আছেন, বা আপনি মার্কেটে প্রচুর টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, বা আপনি ঋণ শোধ করতে পারছেন না, তার থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, তাদের জন্যে আজকে দারুণ জিনিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা কি করবেন, আপনারা কি করবেন যাতে করে আপনাদের জীবনে আর কখনো অর্থের অভাব হবে না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটা লোহার পেরেক নেবেন। হ্যাঁ, একটা লোহার পেরেক নেবেন, এরকম লম্বা মতন দেখে, এরকম লম্বা মতন দেখে, জাস্ট এরকম একটু, এরকম একটু দেখে লোহার একটা পেরেক নেবেন। ওই লোহার পেরেকে আপনারা একটু সর্ষের তেল মাখাবেন। সর্ষের তেল, সর্ষের তেল আমাদের সবারই আছে। ওই সর্ষের তেল একটু ওই লোহার পেরেকে মাখাবেন। তবে মনে রাখবেন, এই সর্ষের তেলটা মানে আপনি বাড়িতে যে তেল ব্যবহার করেন ওই তেলটা ব্যবহার করতে পারেন, কিন্তু দোকান থেকে কিনে এনে আগে এই কাজে ব্যবহার করে তারপরে আপনার বাড়ি রান্নার কাজে ব্যবহার করতে পারেন। হয়তো আপনি রান্নার কাজের জন্য একটা বোতলে তেল ঢেলেছেন, সেটা দিয়ে আপনি রান্না করছেন, সেই তেলটা কিন্তু এখানে মাখাবেন না দয়া করে। আপনি দোকান থেকে দরকার হলে একটা 100 গ্রাম একটু তেল কিনে আনুন, লুজ তেল বা 500 গ্রাম তেল বা 1 কেজি তেল। এবার আপনি ওই তেলই ব্যবহার করবেন, কিন্তু তার আগে একটুখানি এই কাজটাই, মানে এই লোহার এটাই, কারণ দেখুন একটা লোহার পেরেক বা ছোটো একটা লোহার এরকম পেরেক হলে হবে, বা একটা পিন পেরেক হলেও হবে, মোট কথা 3-4 ইঞ্চি 5 ইঞ্চি একটা পেরেক হলেও হবে। জাস্ট একটু সর্ষের তেল আপনি একটু মাখিয়ে নিন সেই পেরেকে। এবার দিয়ে ওই সর্ষের তেল মাখিয়ে আপনি আপনার কপালে ঠেকিয়ে, ওই মানে লোহার পেরেকের ওইটা আপনার কপালে ঠেকিয়ে ওম শাং শনিশ্চরায় নমঃ, ওম শাং শনিশ্চরায় নমঃ, ওম। আশা করি মন্ত্রটা সবাই বুঝতে পারছেন। মন্ত্রের শক্তি কিন্তু অসীম। দেখুন আপনাকে একটু কষ্ট করতেই হবে। দেখুন গরিব অবস্থা মানে তো এমনি কষ্ট হচ্ছে, তো আপনি বড় ঠাকুর অর্থাৎ শনিদেব, দেখুন আমরা তাকে বড় ঠাকুর বলি, শনিদেব। তো শনিদেবের যদি কোনো মন্ত্র আপনারা একটু পড়তে পারেন, এইটুকু বলতে পারি, আপনার আর্থিক কষ্ট দূর হবে, হবে, হবে। আমি বলছি ওম শাং শনিশ্চরায় নমঃ, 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 ওম শাং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র একবার, দুবার, তিনবার করে করে 108 বার আপনি পড়বেন। কাজটা কিন্তু একদিনের, একটা দিন একটু কষ্ট আপনাকে করতে হবে।
কাজটা যে কোনো শনিবারে আপনারা করতে পারবেন, কিন্তু শনিবারটা আপনাকে নিরামিষ খেয়ে কাজটা করতে হবে, শুদ্ধভাবে কাজটা করবেন। শনিবারের দিনটা নিরামিষ খেয়ে কাজটা করবেন। এবার ওই একটু লোহার পেরেক নিয়ে অথবা কোনো পিন পেরেকও আপনি নিতে পারেন, একটু বড় দেখে নেওয়ার চেষ্টা করবেন, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি। তাতে একটু সর্ষের তেল মাখাবেন, মাখিয়ে আপনার কপালে ঠেকিয়ে ওং শাং শনিশ্চরায় নমঃ, ওং শাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র আপনি 108 বার জপ করবেন। 108 বার জপ করে যে কোনো শনি মন্দিরের সাইডে আপনি এটা রেখে দিন, যে কোনো শনি মন্দিরের সাইডে এটা আপনি রেখে দিন, শনিবারের দিনকে কিন্তু এটা আপনি রাখবেন। এবং বড় ঠাকুর অর্থাৎ শনিদেবের কাছে প্রার্থনা করুন, মাথা নিচু করে প্রার্থনা করুন, হে শনিদেব, আমার আর্থিক দুর্দশা তুমি দূর করো এবং আমি যেন আর জীবনে কখনো ঋণগ্রস্ত না থাকি, আর যেন জীবনে কখনো আমি গরিব না থাকি। আমাকে কোটি কোটি টাকা দাও, এটা কিন্তু ভুল করে বলবেন না শনিদেবের সামনে। শনিদেব আপনাকে এমনি দিয়ে দেবে, আপনি নিতে পারবেন না, এটুকু বলতে পারি, এত দেবে আপনাকে। কিন্তু ভুল করেও বলবেন না যে আমাকে টাকা দাও, শুধু বলবেন আমার গরিব দুঃখ দুর্দশা হে শনিদেব আমাকে দূর করো, আমি যে ঋণগ্রস্ত আছি আমার ঋণগুলো সব যাতে চলে যায় সেখান থেকে আমাকে মুক্তি দাও। তবে একটা দিন কিন্তু আপনাকে একটু কষ্ট, দেখুন 5টা মিনিট 6 7 5 মিনিট পড়লে দেখুন ওম শাং শনিশ্চরায় নমঃ 5 মিনিট যদি পড়েন আপনার 108 বার হয়ে যাবে। তা আপনি সারা জীবনের কষ্ট একটা দিন একটু কষ্ট করতে পারবেন না, নিরামিষ খেয়ে শনিবার দিন এই কাজটা করুন, একদম বিশাল ফল আপনি পাবেন, এইটুকু বলতে পারি। শনিদেব আপনাকে খালি হাতে ফেরাবে না, কারণ শনিদেব কাউকে খালি হাতে ফেরান না, এইটুকু বলতে পারি। কাজটা করুন, যারা আর্থিক কষ্টে আছেন এইটুকু বলতে পারি, আপনার জীবন থেকে দুঃখ চলে যাবে, দুর্দশা চলে যাবে, আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হবেন, এইটুকু বলতে পারি। কাজটা করুন, হাতে নাতে ফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।